দর্শক আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিওতে হাজির হচ্ছি আমি Shariful Islam, SS agro farm থেকে। দর্শক, আসলে আজকে আমার মনে হলো আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব টার্কি মুরগি সম্পর্কে। যারা 3 মাস 3.5 মাস বয়সে টার্কি মুরগি সংগ্রহ করবেন বা লালন পালন করবেন, কীভাবে করতে হবে, ডিমের উপযোগী আনতে গেলে কতদিন সময় লাগবে, এই বিষয়গুলো আজকে তুলে ধরার চেষ্টা করব। সাথে আমি আছি শরীফুল ইসলাম, সিরাজগঞ্জ উল্লাপাড়া SS agro farm থেকে। দর্শক, টার্কি মুরগি মাংস হিসেবে গ্রামগঞ্জে ব্যাপক পরিমাণের সাড়া রয়েছে। অনেক লালন পালন করছে, অনেক মাংস হিসেবে লালন পালন করছে, অনেকে ডিমের জন্য লালন পালন করছে। দর্শক, টার্কি মুরগি যে ডিমগুলো হয়, এগুলো কিন্তু ডিমের দাম অনেক বেশি হয়, মানে 50 টাকা পার পিস। বাচ্চাগুলো 150 থেকে 160 টাকা পার পিস বর্তমানে রেট। দর্শক, তা চিন্তা করেন, টার্কি মুরগি যখন ডিম থেকে বাচ্চা উৎপাদন করবেন, ভালো পরিমাণের একটা প্রফিট আপনি পাচ্ছেন, এখানে ইনকাম করতে পারছেন। আর টার্কি মুরগি আপনার লালন পালনে কষ্ট করে করতে পারলে আপনার 50 পিস 100 পিস বা ডিমের জন্য করতে পারলে তো মাশাআল্লাহ আপনি এখান থেকে স্মার্ট একটি ইনকাম করতে পারবেন। আরও যারা মাংসের জন্য করতে চান, দর্শক আসলে কি মাংসের জন্য আপনি করবেন, আপনাকে 4 থেকে 5 মাস লালন পালন করতে হবে। বা 4 থেকে 5 মাস যখন লালন পালন করবেন, মোরগগুলো 5 থেকে 6 কেজি, মুরগিগুলো 3 থেকে 4 কেজি ওয়েট চলে আসবে। মাংস খেতেও অনেক সুস্বাদু লাগবে এবং ওরা বিক্রি করতে গেলে আপনার 300, 400, 500 টাকা কেজি পর্যন্ত বিক্রি করা সম্ভব মাংসগুলো। দর্শক, যারা ভাবছেন এইগুলো নিয়েই খামার করবেন বা লালন পালন করবেন, ব্যবসা করবেন, শখ পূরণ করবেন, তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটা। যারা আরো বিস্তারিত জানতে চান, আমাদের SS agro ফার্মের যে অফিসিয়াল নাম্বারটা রয়েছে স্ক্রিন দেওয়া, দ্রুত যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের খামারের সরজমিনে এসে আপনি মুরগিগুলো দেখে পছন্দ করে সংগ্রহ করতে পারবেন। দর্শক, যারা 4 মাস, যারা 3.5 মাস বয়সী বাচ্চাগুলো মোরগ মুরগি সংগ্রহ করতে চান, আমাদের SS agro ফার্মের সীমিত কিছু মোরগ মুরগি রয়েছে, যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন অথবা আমাদের খামার ভিজিটও করতে পারবেন। দর্শকবৃন্দ, আমরা বিভিন্ন খামারে বাচ্চাগুলো দিয়ে থাকি, লালন পালন করে আমরা ওখান থেকেও বিক্রি করি। আমাদের কাছে যখন স্টক আউট হয়ে যায়, আমরা বাইরে থেকেও বাচ্চাগুলো সংগ্রহ করি, আপনাদের দিয়ে থাকি। আর টার্কি মুরগি কিন্তু এমন একটা বিষয় দর্শক, এগুলো কিন্তু অনেক ওয়েট হয়। আপনি এক বছরে 10 কেজি 12 কেজি পর্যন্ত ওয়েট নিয়ে আসা সম্ভব সঠিকভাবে লালন পালন করলে। দর্শক, আরও বিস্তারিত জানতে চাইলে টার্কি মুরগি সম্পর্কে আমাদের SS agro ফার্মে আসবেন, দেখবেন, পরামর্শ নেবেন, ভালো লাগলে সংগ্রহ করবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি Shariful Islam, Sirajganj Ullapara SS agro farm থেকে। সবাইকে ধন্যবাদ।